আমার ভাইয়েরা বন্ধুরা, আজকে দেখবেন সমাজে মানুষ বেশিরভাগ হিংসুকে মানুষ, কারো ভালো কেউ দেখতে কেন জানি হিংসাটা এটা একটা স্বভাব হয়ে গেছে। আপনি একটা বোয়াল মাছ কিনছেন তো আরেক ব্যক্তি হিংসা শুরু করে দিছে, এতে কা বোয়াল মাছ খায়, আমি কা ফুটি মাছ খাইতাম, ঠিক কিনা? আপনি একটা বিল্ডিং করছেন, অযথা হিংসা শুরু করে দিছে, ঠিক কিনা বলেন? আপনার ছেলে একটু বিদেশে বিদেশে আছে, টাকা পয়সা ইনকাম করতেছে, অযথা হিংসা শুরু হয়ে যায়। যদি কয়েকজন হিংসুকের আমি জিজ্ঞেস করছি, ভাই হিংসা করেন কেন, কোনো জবাব নেই। ভালো করে ঘুরে ধরলে যে আচ্ছা বলেন তো দেখি হিংসা করেন কেন, মূলত দেখবেন তখন সে হাক্কা বাক্কা খাইয়ে যাবে, কোনো কথার জবাব দিতে পারবে না। অহেতুক আমাদের ভিতরে হিংসার সৃষ্টি হয়ে গেছে, কথা ঠিক কিনা? কেন যে হিংসা করে সে নিজেও এটা বুঝে না। হিংসাটা এমন হয়ে গেছে, একজনের ছেলে একটা একটু হৃষ্টপুষ্ট, স্বাস্থ্য রাস্ত্য ভালো, দেখতে শুনতে সুন্দর, হেতে বেটা হিংসা শুরু হয়ে গেছে, এত ফোলাটা দেখছি তুই কত মোড়া। হ্যাঁ, অবস্থা এমন না বলেন, সমাজের অবস্থা এমন না। জমিল ঠেলা ঠেলি, লাইন লয়ে গুতাগুতি, এটা নিয়ে মসজিদে তোলে, কথা কন না, ঠিক আছে কিনা? এ দুই পরিবারে এক জায়গায় থাকলে বিভিন্ন কারণে বিভিন্ন সমস্যা ঘটতেই পারে, কিন্তু দেখা যায় অযথা গ্রামে বিভিন্ন জিনিস নিয়ে ঝামেলা হয় সব জায়গায়। আজকে এই অবস্থা দেখতেছি, সকল ঝামেলা আইনা উঠায় মসজিদের ভিতরে, কথা ঠিক কিনা কন? যত জাল মিটা সব মসজিদে, এটার সাথে এটা খাড়ায় না, এটার সাথে এটা খাড়ায় না, ওই দূরে যায় খাড়ায়, কথা বুঝেন? এটার এটা দেখতে পারে না, এটা এটার দেখতে পারে না। আবার কারোর সাথে যদি একবারে না পারে তো ইমাম সাহেবের সাথে শুরু করে হট্টগোল গন্ডগোল যা আছে সব। আপনাকে এই গ্রাম হয়তো ভালো আছে, হ্যাঁ, আমি বলতেছি আমার সেই 14 গ্রামের কথা কইতেছি, আপনাকে কথা কইেন না। সব জাল মসজিদে। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, ও মুমিনরা শোনো, তোমরা সবাই ভাই ভাই, পরস্পর পরস্পরের কি ভাই। সুবহানাল্লাহ বলেন। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেন তোমরা পরস্পর ভাই ভাই, ভাইয়ের ভিতরে ভাইয়ের সাথে এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের, আমার ভাইয়েরা এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের কিছু সমস্যা থাকতেই পারে। ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, তোমাদের ভাইয়ের সাথে যখন কোনো সমস্যা থাকে তোমরা মীমাংসা করে নাও। সুবহানাল্লাহ বলুন না। বলেছেন কে? যে কোনো বিষয়ে সমস্যা থাকলে সমাধান করো, ঝগড়া করো না, বিবাদ করো না, মারামারি করো না, কাটাকাটি করো না। বলেছেন কে? আল্লাহ। আজকে দেখেন বাংলাদেশে হাজার হাজার দল আছে, আছে কিনা বলেন? একটা আছে সারসিনাপন্থী, একটা আছে তাবলিগপন্থী, আবার এখন তাবলিগের মধ্যে দুইটা মারামারি করে। কথা ঠিক কিনা কন? দুই একটা গোষ্ঠী দেখেন সারাটা বিশ্বব্যাপী একটা তাবলিগ জামাত সুন্দর ছিল, এখন একটা হয়েছে মুরুক্ষের দল, একটা হয়েছে ওলামা দল। কথা কন? ঢাকাতে যাই বিশ্ব ইজতেমাতে মারামারি কাটাকাটি করতেছে। এরপরে দেখেন বাংলাদেশে আটরশি আছে, মাইজভান্ডারি আছে, দেওয়ানবাগি আছে, জামাত ইসলামী আছে, আছে কিনা বলেন? কত রকমের দল আছে তো। আচ্ছা বলেন, এই সব দলের, আমি কারো দলের বিরুদ্ধে বলবো না, তবে একটা কথা বলবো, আল্লাহর কোরআন তো সবার জন্যে। কথা বলেন, কোরআন কি? শর্ষিনার জন্যও কোরআন, সরমনার জন্যও কি কোরআন, আটরশির জন্য কোরআন, দেওয়ানবাগির জন্যও কি কোরআন, তাবলিগের দুই গ্রুপের জন্য কোরআন, জামাত ইসলামের জন্য কোরআন, আওয়ামী লীগের জন্য কোরআন, জাতীয় পার্টির জন্য কোরআন। কথা ঠিক কিনা? সবার জন্য কি কোরআন? তাহলে আমরা মৌলিক ক্ষেত্রে তো আমরা এক, কথা ঠিক কিনা? তাহলে আমরা মারামারি করবো কেন, কাটাকাটি করবো কেন, হিংসা বিদ্বেষ করবো কেন? যেখানে সমস্যা আছে আপনি কোরআন থেকে বের করে নিজের সমস্যা নিজে সমাধান করুন, অথবা বড় আলেম থেকে ফতুয়া আইনা সমস্যা সমাধান করুন। আমার আল্লাহ বলেছেন ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা তোমাদের মাঝে সংশোধন করো। মারামারির কথা তো আল্লাহ তাআলা বলেন নাই, কথা ঠিক কিনা? এজন্য আমি বলি, কেউ কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই, মারামারি নাই। মুসলমানে মুসলমানে যখন দ্বন্দ্ব করে, ইমানদার ইমানদার যখন লেগে যায়, তখন কাফের মুশরিক ইসলাম বিদ্বেষী যারা, এরা খুশি হয়ে যায়। কথা ঠিক কিনা? আমরা যখন দলে দলে বিভক্ত হয়ে গেলাম, আমাদের বিভক্তি দেখে ইসলাম বিদ্বেষীরা খুশি হয়ে যায়। কথা ঠিক কিনা? এরা খুশি হয়ে যায়, কি আনন্দ এদের ভিতরে এসে যায়। হ্যাঁ, এরা তো ভাইয়ে ভাইয়ে লাগছে, মুসলমানে মুসলমানে লাগছে, লাগাইয়া দিছি তাদের ভিতরে। কথা বোঝেন নাই? খসকিয়া আগিয়ার কো, ইসলামের বিরুদ্ধে চারণ যারা করে, কোরআন বিরোধী যারা, ইসলাম বিরোধী যারা, এরা তখন খুশি হয়ে যায়। কথা ঠিক কিনা? আপনারা যখন তিন চার ভাইয়ে মারামারি করবেন, আপনার পাশের লোক এরা খুশি থাকবে। কথা ঠিক কিনা? তখন তারা এই তিন ভাই চার ভাইয়ের ভিতরে ঢুইকা ঝগড়া আরো বাড়াইয়া দিবে। এক পর্যায়ে মারামারি কাটাকাটি, ভাই ভাইয়ের মাথা ফাটায়, মামলা মকদ্দমা হয়। কথা ঠিক কিনা? ঠিক অনুরূপ ভাবে মুসলমানরা যখন দলে দলে বিভক্ত হয়ে যায়, কাফের মুশরিকরা খুশি হয়ে যায়, ইসলাম বিদ্বেষীরা খুশি হয়ে যায়। তখন তারা মনে করে এই সুযোগেই তাদেরকে ঘায়েল করা দরকার। কথা ঠিক কিনা? হ্যাঁ, দিন তখন সত্য ধর্ম তখন কাঁদে। দিন হক রোনে লাগা ইয়ারু কা ঝগড়া দেখ কর, বন্ধুদের ঝগড়া দেখা দিন তখন কাঁদে। আমার ভাইয়েরা, এজন্য আমি বলি মারামারি নয়, দলাদলি নয়, কাটাকাটি নয়। সমস্যা যদি থাকে মুসলমানের ভিতরে, সেই সমস্যা সমাধান করা দরকার। কথা ঠিক কিনা? সমস্যা সমাধানের জন্যে বড় বড় ওলামায়ে কেরাম আছে, আলেম ওলামা আছে, এরা যেদিকে পায়সালা দিবে সেটাই সঠিক। কথা ঠিক কিনা? আজকে চা দোকানে মারামারি, চা খাইতেছে দেখলাম ওই দিন, সেখানে দুই গ্রুপে মারামারি। কি রে ভাই, দোকানে কেন? অন্য কোনো কথাবার্তা বলা যায় না? মসজিদে ফিটাফিটি, ইমাম সাহেবের জিগা, হুজুর আমরা যে দেওয়ানবাগের মুরিদ, আমরা কি ঠিক করি না ব্যাঠিক করি? তো এখানে ইমাম সাহেব উনি তো সবার ইমাম, কথা বুঝতে পারছেন? এখন উনি যদি কয় যে হ্যাঁ আপনারা ঠিক আছেন, তো পরের দিন আরেক দলে আই কব হুজুর আপনি রিজন নামাজ উঠতেন না, আপনি উল্টো হতুয়া দিচ্ছেন। আমার কথা বুঝতে পারছেন? বিপদ তো সেখানে। আজকে ওলামায়ে কেরাম বিভ্রান্ত, ওলামায়ে কেরামও বিপদে পড়ে গেছে, কথা শোনে না, কথা কি শোনে না। আটরশির তারাও শোনে না, দেওয়ানবাগের তারাও শোনে না, মাইজভান্ডার তারাও শোনে না। বিপদ। কথা যদি সঠিক কথাও বলে তারপরেও সেটাকে তারা উল্টা মনে করে। কথা ঠিক কিনা? না, আলেম কোরআন এবং হাদিসের দৃষ্টিতে কথা বলবে, সুতরাং এটাকে উল্টা মনে করার কোনো যুক্তিকতা নাই। আপনি ডাক্তারের কাছে গেলে ডাক্তার আপনাকে বলবে যে আমি আপনাকে ওষুধ দিলাম ডায়াবেটিসের, আপনি এই 2-3 বেলা ইনসুলিন নেবেন আর মিষ্টি খাবেন না। আপনি যদি এখন মিষ্টি খাইয়া মইরা যান, ডাক্তারের কোনো অসুবিধা আসেনি। ডাক্তার যেটা দরকার সেটাই তো আপনাকে বলেছে, ঠিক কিনা? আজকে সমাজে আলেমের কথাও মানুষ মানতে চায় না। আমার ভাইয়ারা বন্ধুরা, আল্লাহ তাআলা বলে বান্দারে কেউ কাউকে হিংসা করো না, সব একত্র হয়ে যাও, বাই বাই হয়ে যাও। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ও মুমিনেরা, তোমরা তো সবাই একজন আরেকজনের ভাই। ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা তোমাদের মাঝে মীমাংসা করে নাও, তোমরা তোমাদের মাঝে কি করো? মীমাংসা করো। আজকে দেখবেন হিংসা এইটা আমাদেরকে শেষ করে দিছে। যত ইবাদত করেন ইবাদত কবুল হবে না। হিংসাটা কেমন একটা এক্সাম্পল দিলে বুঝবেন। আপনি ধরেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর কি নাম?
জানেন না সবাই? আমাদের প্রধানমন্ত্রীর কাছে এখানকার একটা গ্রুপ গেলেন, ধরেন 10 জন বা 5 জন লোক গেলেন যে কোনো কারণে। প্রধানমন্ত্রী আপনাকে এমন একটা ঘরের ভিতরে বসালো যে ঘরটা খুব সুন্দর, অত্যন্ত সুন্দর ঘরের ভিতরে আপনাকে বসালো। এরপরে আপনাকে খাবার দাবার দিল, যেই খাবারগুলি অত্যন্ত সুস্বাদু, যেই খাবার প্লেটে দিল প্লেটটা আরো সুন্দর, যে চামচ দিয়ে খাবেন চামচটা আরো চমৎকার। খাওয়ার সময় দেখতে পেলেন চামচের তলা একটু ময়লার দুর্গন্ধ, একটু পায়খানার দুর্গন্ধ। আচ্ছা বলুন তো দেখি, ঘর যত সুন্দর হোক, প্লেট বাটি যত সুন্দর হোক, চামচ যত সুন্দর হোক, খানা যত সুস্বাদু হোক, এই খাদ্য কি আপনি খেতে পারবেন? কথা বলেন, পারবেন? আমার ভাইয়েরা, হিংসাটা এমন একটা জিনিস, আপনি নামাজ পড়েন খুব সুন্দর, রুকু করেছেন সুন্দর, কোরআন তেলাওয়াত করেছেন সুন্দর, সেজদা দিয়েছেন সুন্দর, কিয়াম সুন্দর, কুউদ সুন্দর, রুকু সুন্দর, কোরআন তেলাওয়াত সুন্দর, মুনাজাত আরো সুন্দর। ও বান্দা, তোমার জিকির সুন্দর, তোমার দুরূদ শরীফ সুন্দর, যত সুন্দর সুন্দর ইবাদত তুমি করো না কেন, তোমার অন্তরে যদি এক জাররা পরিমাণ হিংসা থাকে, তোমার কোন সুন্দর ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। আমার নবী বলেছেন, যার অন্তরে বিন্দু পরিমাণ হিংসা, হিংসুক কোনোদিন জান্নাতে যাবে না, হিংসুক কোনোদিন বেহেশতে প্রবেশ করবে না। যে যত ইবাদত করে, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, নবীজি বলেছেন ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, নিশ্চয়ই হিংসা সমস্ত নেকগুলিকে জ্বালাইয়া দেয়। ইন্না লিল্লাহ। আপনি আমেরিকা গেলেন, আমেরিকা থেকে 10 লক্ষ টাকা ইনকাম করে বাড়িতে আসতেছেন, এয়ারপোর্ট থেকে নামার পরে হঠাৎ করে যদি কোনো ডাকাত আপনার সবগুলি টাকা চুরি করে নিয়ে যায়, তখন আপনি আবার শূন্য হয়ে গেলেন, ঠিক না? 10 বছরের যা ইনকাম করছেন সব শেষ। কেউ যদি কোনো মানুষের হিংসা করে, ঠিক এইরকম ভাবে আপনার সমস্ত কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু করেছেন, হিংসার কারণে সব জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এই কথা আমার নবীজি বলেছেন। হিংসা সমস্ত নেক আমলকে জ্বালিয়ে দেয়। বলেছেন কে? কামা তাকুলুন নারুল হাতাবা, যেরকম শুকনো কাঠ, আগুন যেরকম শুকনো কাঠকে জ্বালিয়ে দেয়, আগুন যেরকম শুকনো কাঠকে জ্বালিয়ে দেয়, হিংসা নেক আমলকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। আমার ভাইয়েরা বন্ধুরা, হিংসুক কোনোদিন ধনী হতে পারে না, হিংসুক কোনোদিন আল্লাহওয়ালা হতে পারে না, হিংসুক কোনোদিন ওলি আল্লাহ হতে পারে না। একটা ছোট্ট দৃষ্টান্ত দিলে বুঝবেন। এক হিংসুক নাকি সব সময় ধনী হতে চায় যে আল্লাহ আমারে তুমি ধনী বানিয়ে দাও, আমার পাশের লোকেরা কত বড় বড় পয়সাওয়ালা, আল্লাহ তুমি আমারে ধনী বানাও। আল্লাহর কাছে সব সময় কাঁদে। তো একদিন সে স্বপ্ন দেখতেছে, আল্লাহ তাআলা তাকে স্বপ্ন দেখাচ্ছেন, হ্যাঁ তুমি ধনী হতে পারবে, তবে শর্ত হলো একটা। কি শর্ত? শর্ত হলো তোমাকে যাই দেব তোমার পাশের লোকের দেব তার দ্বিগুণ। কথা বোঝেন নাই? তোমারে যদি বিল্ডিং দেই একটা, তোমার পাশের লোকের হবে কয়টা? দুইটা। তোমারে যদি দেই 10 কোটি টাকা, তোমার পাশের লোকের হবে কত কোটি টাকা? 20 কোটি টাকা। তোমার যদি স্বর্ণ হয় 10 ভরি, তোমার পাশের লোকের স্বর্ণ হবে কত? 20 ভরি। তোমাকে যদি দেই 40 কানি জমিন, তোমার পাশের লোকের হবে কত কানি? 80 কানি জমিন। কথা বোঝেন নেই? তোমার বিল্ডিং যদি হয় 20 তালা, তারটা হবে 40 তালা। এই শর্তে তোমাকে ধনী বানাইতে পারি। এখন এত চিন্তা করে, আরে তো এই তো লাভ কি, আমি তো এই গরিবে থাকলাম, আমার যাই হবে আমার পাশের লোকের হবে কয় গুণ, আমার প্রতিবেশীর হবে কি দ্বিগুণ। তো এত 15 দিন পর্যন্ত চিন্তা করতে আসে যে কোনটা চাইলে পরে হাতে পার্শ্ববর্তী তার প্রতিবেশী থেকে একটু ভালো থাকতে পারবে। এভাবে সিদ্ধান্ত নিচ্ছে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 15 দিন পরে যাইয়া হাতের মাথা ঠিক হয়েছে, হ্যাঁ এই বুদ্ধিটা আবার পাইছি আমি। তো 15 দিন পরে বলতেছে, আল্লাহ আপনি তো বলেছেন আমাকে যা দিবেন আমার প্রতিবেশীকে দিবেন কয় গুণ? দ্বিগুণ। আল্লাহ আমার একটা চোখ কানা করে দেন, আল্লাহ আপনি আমার একটা চোখ কি করে দেন? কানা করে দেন। তার মানে তার চোখ যদি একটা কানা হয়, প্রতিবেশীর কানা হবে কয়টা? দেখছেন কত সুন্দর চিকন বুদ্ধি বাইর করছে। ঠিক হিংসুকের কার্যক্রম হচ্ছে এমন, হিংসুক সবসময় চায় প্রতিবেশী যেন সবসময় নিচে থাকে। এই কারণে হিংসুক কোনোদিন ধনী হতে পারে না। হিংসুক কখনো ধনী হতে পারে না। হিংসা যার ভিতরে আছে সে কোনোদিন ইমানদার হতে পারে না। হিংসুক কোনোদিন ওলি আল্লাহ হতে পারে না। কারণ হিংসুকের সমস্ত ইবাদতগুলি আগুন যেরকম শুকনো কাঠকে জ্বালিয়ে দেয়, হিংসা মানুষের নেক আমলগুলিকে এইভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট বলে দিয়েছেন, লা ইয়াসখার কওমুম মিন কওমিন। কথা কার? আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, সাবধান মুসলমানেরা শুনে নাও, কেউ কাউকে ঠাট্টা করো না, তিরস্কার করো না, বিদ্রুপ করো না। আজকে টাকা পয়সা কম, আজকে টাকা পয়সা নাই, আজকে দালাল নাই, আজকে বিল্ডিং নাই, কথা বোঝেন নাই? আজকে তার ইনকাম করার কেউ নাই। তিরস্কার করো না, ঠাট্টা করো না, বিদ্রুপ করো না। কোন জাতি কোন জাতিকে যেন তিরস্কার না করে। বলেছেন কে?
ইয়াসখার কওমুম মিন কওমিন। আল্লাহ বলেছেন সাবধান, এক সম্প্রদায় আরেক সম্প্রদায়কে তিরস্কার করো না, ঠাট্টা করো না, বিদ্রুপ করো না। আজকে তুমি ভালো ভালো খাবার খাও, তোমার প্রতিবেশী নিম্ন শ্রেণীর খাবার খায়, তাকে তিরস্কার করো না। তোমার ভাইকে তিরস্কার করো না, ঠাট্টা করো না, উপহাস করো না। সমাজে এটা সবচেয়ে বেশি চলে, ঠিক কিনা? সমাজে সবচেয়ে এটা বেশি চলে। এক আলেম আরেক আলেমকে তিরস্কার করে, এক দল আরেক দলকে তিরস্কার করে, এক মানুষ এক মোমেন আরেক মোমেনকে তিরস্কার করে, এই ঘরের লোক ওই ঘরের লোককে তিরস্কার করে, ঠাট্টা করে, বিদ্রুপ করে, উপহাস করে। কথা ঠিক কিনা? আল্লাহ বলেছেন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। তুমি যাকে তিরস্কার করো, যাকে তুমি ঠাট্টা বিদ্রুপ করো, এমন হতে পারে অল্প সময়ের ব্যবধানে এমন হতে পারে যাকে তিরস্কার করছো সে তোমার চাইতে শ্রেষ্ঠ হতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। বলেছেন কে? তুমি যার ঠাট্টা করো সে তোমার চাইতে শ্রেষ্ঠ হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা নিসাউম মিন নিসাইন, কোন নারী যেন কোনো নারীকে তিরস্কার না করে, কোন নারী যেন কোনো নারীকে ঠাট্টা না করে, কোন নারী যেন কোনো নারীকে বিদ্রুপ না করে। এটা আবার মহিলাদের ভিতরে একটু বেশি, কথা ঠিক কিনা? ধরেন তিন ভাই, দুই ভাইয়ের স্বামী বিদেশে আছে, মোটা অঙ্কের টাকা পাঠায়, আরেক ভাই একটু নিম্ন শ্রেণীর, তার টাকা পয়সা কম। দেখবেন দুই ভাইয়ের বউয়ের ঠেলায়, কথা ঠিক কিনা, এই মহিলাকে ঠাট্টা বিদ্রুপ করে, তিরস্কার করে, এই তোর কি আছে? হ্যাঁ, মহিলারা এই সকল কাজে খুব মস্ত। একজনকে আরেকজনের ঠাট্টা, বিদ্রুপ, উপহাস, তিরস্কার, এই সকল দিক থেকে মহিলারা খুব অগ্রগামী। আল্লাহ বলেছেন ওয়ালা নিসাউম মিন নিসাইন, কোন নারী অন্য কোন নারীকে তিরস্কার করো না। আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না, যাকে তুমি তিরস্কার করছো সে তোমার চাইতে শ্রেষ্ঠ হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেছেন কে? আপনি যাকে ঠাট্টা করেন, যাকে তিরস্কার করেন, সে আপনার চাইতে শ্রেষ্ঠ হতে পারে, আপনার চাইতে তার মর্যাদা আল্লাহর কাছে বেশি হতে পারে। এজন্য কেউ তিরস্কার করা যাবে না, ঠাট্টা করা যাবে না, বিদ্রুপ করা যাবে না। আপনাদের কষ্ট হয় নাকি? উচ্চ কণ্ঠে।